ম্লান রাজ্যের ভোট উৎসবের ঐতিহ্য, অভিযোগ হীরার রাজ্যের শাসক দলের হাত ধরেই আর অম্লান থাকল না। ত্রিপুরায় ভোট মানেই অন্য চেহারা। সর্বত্র উৎসবের মেজাজে ভোটের রীতি বহু বছর ধরে চলে আসছে পার্বতী রাজ্য ত্রিপুরায়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নারী পুরুষ নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসছেন। ভোটের হার ও শতাংশের হিসেবে বলা চলে গোটা দেশের রেকর্ড। এই ঐতিহ্য অনেক দিন ধরে, যা প্রশংসনীয় সর্বত্র। কিন্তু সেই রেকর্ড ঐতিহ্য এবার ম্লান। তথাকথিত হীরার রাজ্যে ধূলিসাৎ ত্রিপুরার সেই রেকর্ড। পুরো উল্টো চিত্র দেখা গেল লোকসভা নির্বাচনে পশ্চিম আসনের ভোট গ্রহণে। ভোটারদের মধ্যে নেই সেই উৎসাহ উদ্দীপনা। অভিযোগ শাসক দলের বাধাদান, ভয়ভীতির কারণে সেই উৎসাহ জৌলুস উধাও। কারণ সকাল থেকে চলছে বিরোধী ভোটারদের চিহ্নিত করে দেওয়া, নেই নিরাপত্তার কোনো কড়াকড়ি। সমস্ত কিছু মিলিয়েই আর অম্লান রইল না রাজ্যে পরম্পরাগত ভোটের সেই ঐতিহ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটা ত্রিপুরার জন্য সুখকর নয়। শাসক দল ভোটারদের উপর আস্থা রাখতে না পেরে ভোটের ফল অন্য কিছু হওয়ার ভয়েই সন্ত্রাসের পথে গেছে। বিজেপি এসব কুকীর্তি রাজ্যের ভোটাররা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। হতবাক মাত্র তেরো মাস আগে যারা বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতা এনেছে সেই সমস্ত মানুষজন। তাদের সাফ কথা, রাজ্যের ভোটের ঐতিহ্যকে নষ্ট করার জন্য তো ভোট দিয়েছিলাম না বিজেপিকে। শাসক দলের হাত দীর্ঘ বছরের ভোটের ঐতিহ্যের সংস্কৃতি বিলীন হয়ে যাওয়ার ঘটনা আগামী দিনে হয়তো অন্য বার্তা দেবে মনে করছেন রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।